আসসালামু আলাইকুম সবাইকে, আমার Cake Studio by Sharmin পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে মোটামুটি একটা বড় সাইজের কেক ডেকোরেশন করব, ভাবলাম যেটা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই কেকগুলো আমি অলরেডি বেক করে ফ্রস্টিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে একটা বড় বোর্ডে এগুলো হচ্ছে আমি ট্রান্সফার করব। তো এই বড় কেকগুলোর মধ্যে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, প্রশ্নগুলো ঘুরে ফিরে কিন্তু একই রকম থাকে যে এই কেকের বক্স বোর্ডের সাইজ আর হচ্ছে যে কেকটা আমি কিভাবে কি করলাম আর কি। আর যারা হচ্ছে সবসময় রেগুলার এই বড় সাইজের কেকগুলো করে তাদের মধ্যে আসলে এই ভয়গুলো কাজ করে না, কিন্তু যারা করে নাই, মানে যাদের হচ্ছে এই ধরনের কেকের অর্ডার আসার পসিবিলিটি থাকে, তাদের মধ্যেই আসলে এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে যে কিভাবে বক্স বোর্ড ম্যানেজ করব। তো আপনারা চাইলে হচ্ছে যে বড় সাইজের বক্স বোর্ড একটা দুটা রেখে দিতে পারেন, যদি কখনো অর্ডার আসে যেন অর্ডারগুলো নিতে পারেন, কাজ করতে পারেন এই আর কি। আর সাহস করে একবার দুইবার অর্ডার নিয়ে নিলে দেখবেন যে অনেক বেশি ইজি হয়ে যাবে জিনিসটা। তো এখানে হচ্ছে প্রত্যেকটা কেক আমি 10 বাই 10 স্কোয়ার শেপের যে মোল্ড থাকে ওইগুলোতে আমি বেক করে নিয়েছি। আর প্রত্যেকটা কেক হচ্ছে আমি 7টা করে ডিম দিয়ে বেক করে নিয়েছি। প্রতিটা কেকই হচ্ছে 3.5 পাউন্ড করে ছিল। তো এখানে 10 পাউন্ডের উপরে আছে কেক। আর অলওয়েজ আমি এটাই চেষ্টা করি যেন যতটুকু অর্ডার করা হয় তার চাইতে একটু বেশি হয়, ওজনে কম যেন না হয়। আর এত বড় সাইজের কেকগুলো কিন্তু আমরা করার পরে ওজন মাপতেও পারি না, এবং আমরা যে অনুযায়ী আমাদের মেজারমেন্ট অনুযায়ী কাজ করলে কিন্তু ওজনটা ওইরকমই আসে, কম আসার কোনো পসিবিলিটি থাকে না। তো এখানে হচ্ছে প্রতিটা কেক আমি 10 বাই 10 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি 3টা কেক। আর তারপরে হচ্ছে আপনারা তো দেখলেনই ভিডিওতে আমি কিভাবে একটা বোর্ডের মধ্যে বড় সাইজের বোর্ডে আমরা করে নিলাম। তো এখানে হচ্ছে আমার কেকটা যেহেতু 10 বাই 10 ইঞ্চি মোল্ডে ছিল, পাশাপাশি দুইটা কেক রাখার পরে কিন্তু সাইজ হয়েছে 20, আর ওই দিকে আমি একটা কেককে কেটে অর্ধেক করে বসিয়ে দিছি, তো ওই দিক দিয়ে হয়েছে কিন্তু 15। তো কেকটার যে সাইজটা ছিল হচ্ছে 20 বাই 15, আর এর চাইতে 3 ইঞ্চি পরিমাণে বড় নিয়েছি হচ্ছে আমি বোর্ডটা, আর 3 ইঞ্চি বড় নিয়েছি হচ্ছে আমি বক্সটা। তো এই হিসাবে হচ্ছে বক্সের মাপটা আসে হচ্ছে 23 বাই 18, আর সরি বোর্ডের মাপটা আসে হচ্ছে 23 বাই 18, আর বক্সের মাপটা আসে হচ্ছে 25 বাই 20। হ্যাঁ, এই মাপেরই আমি নিয়েছিলাম আসলে। তো আপনারা যখন কোনো বড় ধরনের কেকের অর্ডার নেবেন, আগে হচ্ছে হিসাব করে নেবেন যে আপনি কত ইঞ্চি মোল্ডে কীভাবে করবেন। অনেকে আছে দেখছি যে আমি এই 10 পাউন্ড কেকটা 8 ইঞ্চি মোল্ডে অনেকগুলা কেক বেক করে করে। আসলে যার কাছে যেরকম জিনিস আছে ওইভাবেই তো করতে হয়। আর এখানে আরেকটা প্রশ্ন করে যে কতটুকু পরিমাণে হুইপ ক্রিম লাগছে, কারণ আমি যখন প্রতিটা কেক বেক করছি একটা একটা করে বেক করছি, কিন্তু এটার সাথে হচ্ছে আমার অন্য অন্য অর্ডারের কেকও ছিল।
তো এই জন্য আমি ওই ফিক্সড করে আপনাদেরকে ক্রিম কতটুকু লাগছে ওইটা হিসাব আমি বলতে পারবো না, কিন্তু উপরের ডেকোরেশনটার জন্য এবং ক্রিম দিয়ে কভার জন্য মোটামুটি আমার এক প্যাকেট মানে 1 কেজি ক্রিম আমার শুধু উপরের ডেকোরেশনের জন্য লাগছে। আর ভিতরে তিনটা কেক ফ্রস্টিংয়ের জন্য যেহেতু এক একটা কেক 3.5 পাউন্ড করে, তো ওইভাবেই আসলে লাগছে আর কি। আর আমার এই কেকের পাশাপাশি আরও অনেক কেকের অর্ডার ছিল, ওইগুলাও যেহেতু করা হয়েছে এটার সাথেই পাশাপাশি, তো এই জন্য আমি আলাদাভাবে আর ওই মেজারমেন্টগুলো বলতে পারতেছি না ক্রিমের। আর এখানে কেকের ডেকোরেশনটা হচ্ছে আমাকে দেওয়া হয় নাই যে আমি কী টাইপের ডেকোরেশন করব, শুধুমাত্র এখানে দুইটা ইমোজি আর লেখাটা দিছিল। লেখাটা ফার্স্টে অন্য একটা লেখা দিছিল, তারপরে আগের দিন রাতের বেলা আবার দেখলাম যে লেখাটা চেঞ্জ করে দিছে। তো এই তো আপনাদের যেগুলা নিয়ে প্রশ্ন থাকে ওইগুলা নিয়েই আমি এই ভিডিওটাতে কথা বলার চেষ্টা করছি। আর কেকের ডেকোরেশনটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এর আগে আমি একটা 20 পাউন্ডের কেক করেছিলাম, ওইটাতে আমি অরেঞ্জ কালার ফুল দেওয়াতে সবাই বলতেছিল যে, সবাই না আসলে ওই যে অর্ডার করছিলেন উনি হচ্ছে বলছিলেন যে কেকটা অনেকটা গায়ে হলুদের কেক হয়ে গেছে। আবার ওই কেকটার মধ্যে ছবি ছিল, ওই যার ছবি ছিল ওনার আবার পাঞ্জাবির কালার ছিল ইয়েলো, যার জন্য এটা হলুদের কেক মনে হচ্ছিল। এবার আর আমি কোনো হলুদ কালারই ইউজ করিনি। তো thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।